নিজের মতো করে সবাই চায় তুমি বদলাও, তাদের মতো হও, যেন তবে তোমায় গ্রহণযোগ্য মনে হয়। কিন্তু নিজের মতো থাকতে শেখো, কারণ যারা সত্যি ভালোবাসে তারা তোমার অপূর্ণতার মাঝেও সৌন্দর্য খুঁজে নেয়। তুমি যদি প্রতিবার অন্যের মন রক্ষায় নিজেকে ভেঙে ফেলো, তবে একদিন দেখবে তোমার আসল তুমি কোথাও হারিয়ে গেছো। মানুষের চাহিদা কখনো থেমে থাকে না, তারা একের পর এক চাইতেই থাকে। তুমি শুধু মনে রেখো, নিজের সম্মান আর সত্তা যেন কখনো হারিয়ে না যায়। তুমি নেই মনের আঙিনায়, তবু আমি প্রতিদিন তোমার জন্যই জেগে থাকি। ঘুম ভাঙলে তুমি চোখে এসে ধরা দাও না, তবু ঘুমাতে যাই তোমার ভাবনায় হারিয়ে। তুমি থাকো না পাশে, তবু মনে হয় তুমি আছো, হয়তো দূরে থেকেও দেখছো, শুনছো, কিন্তু ফিরে আসার ইচ্ছেটুকুও দেখাও না। তুমি হারিয়ে যাওয়ার পর বুঝেছি কেউ থাকতেও পারে মনে, তবু বাস্তবে সে হয় অনুপস্থিতি। তোমার অনুপস্থিতিতেই আমার একাকিত্বের সবচেয়ে সত্যি চেহারা। আমি আজকাল কথাও কম বলি, কারণ বলার মানুষটাই নেই। তুমি ছিলে বলেই মনের ভেতরের আবর্জনাগুলো ঝেড়ে ফেলে যেতে। এখন সব জমে আছে, গন্ধ ছড়ায়, কিন্তু ঝেড়ে ফেলার জায়গা নেই। তুমি নেই মনের আঙিনায়, তবু প্রতিটি কোণেই তুমি ঘুরে বেড়াও। তোমার স্মৃতি যেন বাতাসে মিশে আছে, চাইলেও তাড়া দিয়ে বিদায় জানাতে পারি না। তুমি জানো, তোমার না থাকা কোনো শান্তি নয়, তোমার অনুপস্থিতিতে বয়ে বেড়ানোরই আসল দুঃখ। তুমি নেই মনের আঙিনায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।